ওকে বাসি তো আসেন আপনি বিস্কিট নেন বাইরে দিকে আসেন না আসতে পারলে তো নাই শুধু সময় কেমন করুক নাম কি আপনার পারবেন ওকে শেষ আপনার শান্তনা পুরস্কার বিস্কিট আসেন তাড়াতাড়ি দেন এদিক দিয়ে দিয়ে দেন ভাই সাথে সাথেই বিস্কিটটা দিয়ে দিবেন খুশি তো হ্যাঁ খুশি এইদিকে আসেন বিস্কিট নেন ভাইয়ের নাম কি ভাই মনে হয় পাশে গ্রাম থেকে আসছেন না ভালোবেসে মনে আসছেন আচ্ছা বাসিতে ফুদার সাথে ভাই বিস্কিট নেন আসেন

ভাই বেটা পাইছে এইটো কি আছোন বেটা পাইছে বেটা পাইছে আচোন পাৰণ পাৰণ বিস্কিট এনে নম্বৰ এই যে ভাইয়ের নাম কি? মোহাম্মদ জামিরুল ইসলাম। এই বাবা আর ছেলে ছেলে একটু আগে ছয় সেকেন্ডে পার হইছে। বাবা এবার কয় সেকেন্ডে পার হয়? এটা দেখা দাও। বাবার জন্য সবাই তালি দেন। বাবা আর ছেলের ভিতরে আড্ডাটি লড়াই। শুরু। মাইক্রোফোন মাইকে। এই তো। এই তো। এই। পর্যন্ত 60 সেকেন্ড আসছে যাচ্ছে। এবারের নাম কি বিস্কুট দিয়ে দেন বিস্কুট ভাই খুশি হয়েছেন তো এবারের নাম কি আসেন পাঁচ সেকেন্ডে আসা লাগবে আসুক বিস্কিট শুরু হয় পায় নাই ডিসকোয়ালিফাই এই বন্ধ আরছিল নাম কি আমিরুল ইসলাম কি করেন আপনি সংসারী করি তো আল্লাহ কি করে আমরা ভাতিজা তো 5 আছে আপনাকে 5 সেকেন্ড আসতে হবে এই যে মেম্বার বেটা এই যে মেম্বার জন্য সবাই তালি দেন মেম্বারের জন্য সবাই তালি

ছেলে পাইলো কিন্তু বাবা পায় নাই একই পরিবারে গেছে দর্শক সবাই ভালো থাকেন সুস্থ থাকেন মোহনবাইয়ের কাছ থেকে বিদায় নেই মোহন ভাই তাহলে চলে যাই আল্লাহ ওকে ভালো থাকুন